ছি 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 রে ননী ছি ছি ছি।
ওই কি হয়েছে? বাতি কোবাতি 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 ঠাকুর মশাই।
ভিডিওটি সম্পূর্ণভাবে কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস ভাবে নেবেন না।
ছি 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 রে ননী ছি ছি ছি।
এই তোরা পড়তেছিস তো?
ছি রে ননি ছি রে ছি রে ছি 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 রে ননি ছি।
আরে পড়বে, সামনে মাধ্যমিক পরীক্ষা আছে।
দেখেছো দেখেছো, ম্যাডাম ছি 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 ননি করতেছে আর আমাদের পড়তে বলতেছে।
ওই দেখ, ম্যাডাম যখন থেকে আইছে না, আমাদের শুধু পড়ার কথা বলতে আর শুধু মোবাইল খুঁজতে।
যা পারে খড় জোড়া, একটু চুপ কর, পর পর।
এই তোরা তখন থেকে কি ফিসফিস করতেছিস? তোদের তো সামনে পরীক্ষা, কিছু সাধারণ প্রশ্ন করছি, উত্তর দে তো।
দিদিমণি যা বলবে হুড়ুর করে সব উত্তর দিয়ে যাবো।
আচ্ছা কৌশিক, তুমি একজন দেশপ্রেমিকের নাম বলো তো।
দেশপ্রেমিক? ওটা তো আমার বাবা।
এই কেন বললি তোর বাবার কথা? তুই বুঝিয়ে দে আমাকে।
কারণ দিদিমণি, আমার বাবা দেশকে এত ভালোবাসে, শুধু দেশি খায়, বিদেশি একদম ছোঁয় না।
পুরো মার গেছে কৌশিক তো পুরো খড় জড়কে ফেলেছে।
এই জানোয়ার কোনোদিন মানুষ হবে নি, জানোয়ার কোথাকারে। এই সোনালি, তুমি বলো তো তোমার সবচেয়ে ফেভারিট বই কোনটা? ও ম্যাডাম, আমার সবচেয়ে ফেভারিট বুক ফেসবুক আর আমার বাবার চেকবুক। ছি ছি ছি, সব এক গোয়ালের গরু, একদম মেয়েটা গোল্লায় গেছি। এই সৌমিত্রা, তুমি বলো তো যে গান করে তাকে কি বলে?
ম্যাডাম গীতিকার।
Very good, very good. আচ্ছা বলো তো যে সুর করে তাকে কি বলে?
ম্যাডাম সুরকার।
Super super. আচ্ছা তাহলে বলো তো যে প্রাইভেট পড়ায় তাকে কি বলে?
ম্যাডাম এটা তো আরো সহজ, প্রাইভেট কার।
হে ভগবান, আমি কাদের পড়াচ্ছি? ছি ছি ছি। আচ্ছা জয়ন্ত, তুমি বলো তো এমন একটা জায়গার নাম বলো যেটা পুরুষ তৈরি করেছে, সেখানে পুরুষরা যেতে পারে না।
ম্যাডাম, এটা কি প্রশ্নের মধ্যে পড়ে? এ তো খুবই সহজ, লেডিস টয়লেট।
তোদের পিঠে অনেকদিন থেকে পড়েনি না, ওই জন্য ওইরকম হচ্ছিস না, যত সব গাধার দল।
ও সোনালি, সোনালি, 143, 143, 143।
দাঁড়াও না, এসব এখন বন্ধ করো, বন্ধ করো।
ওই দেখ এটা কি লট ঘর চলেছে, বলে কি 143 143।
এই তোরা ওখানে কি ফুসফুস করতেছিস? এই কৌশিক, তোর দুজনে কি ফুসফুস করছিস?
কই না ম্যাডাম, কিচ্ছু না তো।
ওই এদের আজ ধরে দেবো। ও ম্যাডাম, ওরা মিথ্যা কথা বলতেছে।
কি বলেছে তুই জানিস? তাহলে তুই বল।
আগো ম্যাডাম,
জানো তো এরা প্রচুর ঢ্যামনা আছে।
কৌশিক না সোনালীকে বলতেছে 143।
এই কৌশিক, 143 এর মানে কি?
কই ম্যাডাম, আমি তো কিছু জানি না, আমি কিছু জানি না গো।
বলবি না আমাকে যেতে হবে।
ম্যাডাম কষ্ট করে এখানে আসতে হবে না, আমি বলতেছি শোনো।
বল বল।
ম্যাডাম কৌশিক না সোনালীকে ভালোবাসে। ম্যাডাম 143 মানে হচ্ছে I love you. I মানে 1, লাভ মানে 4, ইউ মানে 3, 143।
এই টিউশন এসে এইগুলো হচ্ছে। এই এবার যদি দ্বিতীয়বার আমি শুনেছি তাহলে তোমাদের গার্ডিয়ানসকে কল করব আমি। তোমার জন্য সবকিছুটা হয়েছে, তোমার জন্য। উফ, আজকালকার ছেলেদের কিছু বলাই যাবে না।
সঠিক বলেছেন।
ওই দেখ, এবছর সরস্বতী পূজায় না স্কুলে স্কুলে ঘুরতে যাবো, বুঝতে পেরেছিস?
জয়ন্ত, আবার সেই আরম্ভ করেছিস?
আগো ম্যাডাম, দুদিন পরে তো সরস্বতী পূজা, ওই জন্য কি করব আলোচনা করতেছি।
যাই হোক, তোরা এতক্ষণ পর একটা ভালো কথা বললি।
ম্যাডাম এবছর কিন্তু টিউশনে পূজাটা একটু ধুমধাম করে করতে হবে।
তাহলে আজকে পূজার আলোচনাটা সেরে নিয়ে আয়। তাহলে এবছর পূজায় তোরা কে কি সাহায্য করবি?
ম্যাডাম টোটাল ডেকোরেশনের দায়িত্বটা আমি নিচ্ছি, আর ফুল ফুল নিয়ে চিন্তা করতে হবে না, গোটা দেশের ফুল নিয়ে আমি এক জায়গায় কাঁদি করে দেবো।
ঠিক আছে জয়ন্ত, তোর খবর?
ম্যাডাম আমার বাবার তো ফল দোকান, খুব জোর আমি গোটা তো ফল দিতে পারি।
দেখ ঠিকঠাক ফল নিয়ে আসবি, ঘরের দোকান বলে পচা ফল টল দেখে নিয়ে আসবি নি। সোনালি, তোর খবর?
ম্যাডাম আমি অত কিছু করতে পারবো নি, আমি ঠাকুরের জন্য মালাটা গেঁথে দেবো।
আচ্ছা ঠিক আছে, ওটাই দিলে হবে। আচ্ছা সৌমিত্র, তোর খবর?
ম্যাডাম সব তো হয়ে গেল, বামুন ঠাকুরের দায়িত্বটা কিন্তু আমার।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠাকুরটা আমার ঘাড়ে চাপলো। সবাই তাহলে দায়িত্বটা বুঝতে পারলি? ঠাকুরটা আস্তে আস্তে নিয়ে আয়, সাবধানে, ভেঙে যায়নি যেন।
তারা তো কেউ আসে না এখনো, এই সুযোগে মনের কথাটা বলে কি। সোনালি, একটা কথা বলবো বলতেছি, বলা কি যাবে?
একটা কথা কইবা কইছে, কিন্তু একটা কথা দুটা নাই যেন হয়।
দিদিমণি, এই অজন্তা প্যাটার্নের ঠাকুরটা খুব ভালো হয়েছে, একদম।
দারুন দারুন
আমি তো
ব্যাস ব্যাস থাক, একটা কথা বলবে বলেছিল, দুটো কথা বললে কেন?
উফ বাবা রে, কি যে করি, উফ, কোনো মতে আগাতে পারছি নি গো।
কিচ্ছু বলতে হবে না, আমি সব জানি। পুজোটা শেষ হয়ে গেলে আমাকে স্কুলে ঘোরাতে নিয়ে যাবে।
ওরে বাবা, নিয়ে যাবো মানে? আমাদের কোচিংয়ে শুধু পূজাটা শেষ হতে দাও।
সাবধানে সাবধানে, আস্তে আস্তে নিয়ে আসো।
আরে কৌশিক আসবি তো, ঠাকুরের ধর ধর, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
হ্যাঁ হ্যাঁ ঠাকুর চলে যাও, আসো আসো আসো, ঠাকুর ধরে আসো। ওই ধরো ধরো ধরো, ভালো করে ধরো জয়ন্ত, ভালো করে ধরে রাখো, ধরে রাখো।
ভালো কথা, ভালো কথা। এই নিচে কর, নিচে কর, নিচে কর, নিচে কর, নিচে কর, নিচে কর।
আস্তে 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 আস্তে। বাবা, ওই পিছনে টাল হচ্ছে, একটু ভালো করে ধরে রাখো।
আস্তে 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 আস্তে, ধর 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 ধর, সাবধানে সাবধানে বসা।
ওই আস্তে আস্তে জয়ন্ত, ভালো করে ধরো, ভালো করে ধরো।
বসা বসা বসা।
আস্তে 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 ভাই, সেধারে ভালো করে ধরো তোমরা।
কৌশিক, এগুলো কিসের প্যান্ডেল হয়েছে এগুলো? বাবা, এ প্যান্ডেল তো পুরো ঝড়ে উড়ে নিয়ে যাবে। হ্যাঁ রে কৌশিক, এত দড়ি দিয়ে কি প্যান্ডেল করেছিস?
ম্যাডাম কি বলছো? ম্যাডাম কি বলছো?
এইরকম প্যান্ডেল করা কবে থেকে শিখেছিস?
ম্যাডাম আমার বাবার মার বিয়ের সময় না যে প্যান্ডেলওয়ালা আইছিল প্যান্ডেল করতে, সেই প্যান্ডেল দেখে তো আমার শিক্ষা।
এই পূজার দিনে কি তোর মার খাওয়ার ইচ্ছা হয়েছে? যা ভিতরে গিয়ে কাজ করবি যা। সৌমিত্র, তোমার ঠাকুর মশাইয়ের খবর কি?
এই পোঁদ মেরেছে, সে বামুন ঠাকুরকে তো বলাই হয়নি। বামুন ঠাকুরকে বলা আছে ম্যাডাম, তিনি বলেছিল ওই দিনকার প্রচুর পূজার চাপ হবে, ঘর থেকে সকালবেলা আমাকে ডেকে নিয়ে যাবি। আমি এক্ষুনি যাচ্ছি।
এই ছেলেগুলো তো কোনো একটা কাজে গুরুত্ব নেই। সে ঠাকুর মশাইকে আনতে গেছে, ফল টল কেটে সব সাজগে রাখ। সোনালি, তোমার মালা কাঁথা হয়েছে তো?
হ্যাঁ ম্যাডাম, হয়ে গেছে।
হ্যাঁ রে জয়ন্ত, এবছরে কি তুই পচা ফল নিয়েছিস নাকি?
আমার ঘরের দোকান বলে কি আমি সবসময় পচা ফল আনবো?
নে নে, ফল টল গুলো কেটে রেডি কর।
আজকে দিনে এত পূজা ধরেছি, প্রচুর চাপ,
আজকের যে বামুনকে সামনে পাবো তাকে ধরে নিয়ে পূজা করবো।
কখন পূজাগুলো শেষ করব চিন্তা হচ্ছে আমার। না না না, আমাদের রক্ত গরম ক্লাব আর আড়িয়া মাথা ক্লাবের পূজাটা আগে সারতে হবে। ওই দুটো ক্লাব প্রচুর খতরনাক, সময় মতো না পূজা সারতে পারলে 500 টাকার জায়গায় 50 টাকাও দেবে না।
এ মা সরস্বতী, তুমি যদি তোমার নিজের পূজা নিতে চাও, একটা বামুন ঠাকুর জোগাড় করে দাও। ও বাবার, এই তো ঘন্টা বামুন আসতেছে, আজকে জোর করে তুলে নিয়ে যাবো। ও বামুন ঠাকুর দাদা, ও বামুন দাদা দাদা থা। এ কোবাটি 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 কোবাটি,
হ্যাঁ হ্যাঁ, আরে কি হয়েছে রে? ওই ওই কি হয়েছে?
কোবাটি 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 কোবাটি। ঠাকুর মশাই, আমাদের কোচিনের পূজাটা করে দিতে হবে, দিদিমণি বলেছে 2000 টাকা দেবে।
সর সর সর, কি কথা বলেছি সর, যে পূজার ভাড়া ধরা আছে আরো,
এ বামুন ঠাকুর এভাবে যাবে না, একে অন্য কায়দা করতে হবে।
আর পূজা ধরি মাথা খারাপ। আরে ছাড় রে ওই, ছাড় রে ওই, আরে ছাড় ওই, আরে কি করতেছিস? আরে আমার রক্ত গরম ক্লাবে ভাড়া আছে রে, ছাড় ওই।
তোমাকে এনে যদি পূজা না করতে পারি, দিদিমণি রক্ত গরম হয়ে যাবে।
ছেলেটা সেই কখন গেছে বামুন ঠাকুর আনতে।
এ লাভা লাভা পূজা করে দেবো, এসে গেছি। লাভা রে লাভা লাভা, হে তেরি লাভা, তোকে অনুরোধ করেছি লাভা লাভা। ও বাবা, এ ছেলেগুলো না মোটে কথা শুনবে না, ঠাকুর মশাইকেও বাদ দেবে না। ছি ছি ছি,
ছেলেটার কাণ্ড দেখেছো? বামুন ঠাকুরকে কাঁধে করে নিয়েছে। আসুন আসুন ঠাকুর মশাই, বসুন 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 বসুন।
তোমাদের আর অত খাতির করতে হবে না, ন পূজাটা তাড়াতাড়ি করে দিচ্ছি, ন আসো আসো গো, প্রচুর তাড়া আছে আমার। ছাতাটা ফুটা, ছাতাটা ফুটা, ছাতাটা ফুটা, কাশিটা বাজাও।
Om joy swaraswati mata, জয় জয় স্বরস্বতী মা।
ন ন ন, ফুলটুল গুলো দাও, ফুলটুল গুলো দাও।
ফুল তুল, ফুল তুল, বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও।
হ্যাঁ নাও, একটু আবিরটা গুলে নাও, পুষ্পাঞ্জলির সময় দিতে হবে, মাথায় মাথায় আবিরটা গুলে নাও, চুপ করে না বসে থেকে। এই শাঁখটা, শাঁখ কাশিটা বাজাও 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 বাজাও, বন্ধ করো বন্ধ করো, পুষ্পাঞ্জলি দেবে বসো। চন্দনটা সবাইকে লাগিয়ে দিতে বলো কপালে কপালে।
কৌশিক, সবাইকে চন্দনটা দিয়ে দাও।
সরো দেখি, প্লিজ সরো ম্যাডাম।
সবাই হাতে হাতে ফুলটা নিয়ে নাও।
ওম জয়।
আচ্ছা সবাই হাতে ফুল নিয়েছো তো? আমি যা বলবো একদম নিখুঁত ভাবে মন্ত্রপাঠটা সেইভাবে করবে। আচ্ছা সবাই হাত জোড়ো করে বলো।
আচ্ছা সবাই হাত জোড় করে বলো।
আচ্ছা সবাই হাত জোড় করে বলো,
বলো নম বিষ্ণু।
বলো নম বিষ্ণু,
এই এগুলো কি ইয়ার কি হচ্ছে, মন্ত্রণের ছেলে খেলা?
এই তোরা কি এখানে ছ্যাবলামি পূজা করতে শুরু করেছিস?
কেন বামুনটা করতে বললো? আমি যা বলবো তোমরাও তাই বলবে।
এই দেখো, তোমাদের সঙ্গে চেংলামি করার মতো আমার সময় নেই। এবার মন্ত্রটা বলতেছি, বলো, মেন মন্ত্র এটা।
হ্যাঁ হ্যাঁ ঠাকুর মশাই, আপনি শুরু করুন।
সবাই বলো জয় জয় দেবী
জয় জয় দেবী
চরাচর সারে
চরাচর
কুচযুগ শোভিত,
কুচযুগ শোভিত,
মুক্তাহারে,
মুক্তাহারে,
বীণা রঞ্জিত পুস্তক হস্তে,
বীণা রঞ্জিত পুস্তক হস্তে,
ভগবতী ভারতী,
ভগবতী ভারতী,
দেবী নমস্তুতে।
দেবী নমস্তুতে।
যে যার মনের বাসনা কামনা মায়ের কাছে জানিয়ে ফুল দিয়ে গড় করো মায়ের কাছে।
মা গো মা, নিজের কামনা বাসনা বলতে আজকের দিনে একটা মিথ্যা কথা বলতেছি আর কোনোদিন বলবি নি। এই যে বামুন ঠাকুরকে ভাড়া করে নিয়েছি, দিদিমণির নাম করে যে 2000 টাকা বলে নিয়েছি, এটা তো আমার ঘাড়ে চাপবে। আমি তোমার পায়ে ফুল দিয়ে আমি এইখানে কেটে পড়তেছি মা গো।
জয় জয় স্বরস্বতী মাতা।
দিদিমণি এবার আমার বিদায়টা দাও, বিদায়টা দাও, রক্ত গরম ক্লাবে যেতে হবে আবার।
কত কি দিতে হবে ঠাকুর মশাই?
কেন? আমাকে তো আপনি 2000 টাকা দেবে বলেছেন, ওই জন্য তো জোর করে তুলে নিয়ে এলো।
কি হয়েছে? আমি 2000 টাকা দেবো বলেছি?
কি হয়েছে? পূজা শেষ হয়েছে ইয়ার্কি মারা হচ্ছে? সৌমিত্র তো নিজে আমাকে বললো আপনি দেবে বলেছেন।
ওই জয়ন্ত, সে মালটা কোথায় গেল, কোথায় গেল রে?
এই সৌমিত্র, হ্যাঁ সৌমিত্র কোথায় গেল?
ম্যাডাম, সে তোমাকে ঢপ লাগিয়ে দিয়ে কেটে পড়েছে।
ম্যাডাম তোমার আজকে গেছে। আমার নাম করে যখন বলেছে, মাথাটা ঠান্ডা করো, ঠাকুরমশাই রাগা মাথা করুনি, আমাকে যখন বলেছে আমি দেবো।
হ্যাঁ যা করা তাড়াতাড়ি করো, আমার তাড়া আছে খুব।
এই তোরা দেখেছিস তো সৌমিত্রের ব্যাপারটা? আর কোনোদিন কোচিং সেন্টারে পূজা করার নাম ধরবি নি। হরে হরে।
পাড়ার ছেলে ঘরে ঘরে বল।
পাড়ার ছেলে ঘরে ঘরে। সৌমিত্র কিছু বলো।
না তুই বল, তুই ফার্স্ট।
তো বন্ধুরা, আমাদের সরস্বতী পূজার ভিডিওটা কেমন হলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। আর যারা যারা আজকের দিনে ঘুরতে যাচ্ছ তারা তো অবশ্যই জানাবে কেমন ঘুরলে কি ব্যাপার। আর আমাদের কি বলবে বলো?
আচ্ছা, আর আমি বলছি যে এই যে পুরোহিতকে যে আকপাক করে তুলে নেশা, যেটি ঠিক আছে, ইমার্জেন্সি ক্ষেত্রে তোমাদের যদি সরস্বতী পূজার দিনে কোনো যদি পুরোহিতের প্রয়োজন হয়, ঠিক আছে, তোমরা শুধু ফোন নাম্বারটা দিয়ে দেবে, আমরা মোটামুটি গাড়িয়ে করে না হোক ঠেলা গাড়িয়ে করে নিয়ে পৌঁছে দেবো।
না না, আরেকটা কথা, পুরোহিতের এই যে মাথায় এই যে এটা দেওয়া আছে লাল ফুল, এই ফুলটা কেমন হয়েছে বলবে, এটার গেট আপ কেমন দিয়েছে?
লাল লাল।
আচ্ছা আচ্ছা, আমার কিছু বলার আছে।
আচ্ছা বলো।
বন্ধুরা মোটামুটি 2 সপ্তাহ পরে কিন্তু আমরা একটা ভিডিও দিচ্ছি, একটু সমস্যার জন্য আমাদের ভিডিও আমাদের তৈরি হয়ে পড়ে আছে, কিন্তু চ্যানেলে কিছু সমস্যা হয়ে যায় মাঝে মাঝে, তার জন্য আমরা ভিডিও ছাড়তে পারি না। আর আমাদের এই যে নতুন নায়িকা দেখেছো, লুকটা কেমন এইটা বলো,
হ্যাঁ,
কমেন্ট করে।
কমেন্টে অবশ্যই জানাও। আর ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করে দিও, কেননা একটা লাইক মানে আমাদের কাছে আরও 5 জনকে শেয়ার করতে সাহায্য করে। তো দেখা হচ্ছে পরের ভিডিও।
আজকের মতো টাটা।